বলতে যে মনে হয় বলতে যে উদয় না হৃদয় কতটা তোমায় ভালোবাসি চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয় তোমার কাছেই ছুটে আসি তুমি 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 শুধু মনের সত্যি বলো না কেউ কি প্রেমী না কখনো বাছে তুমি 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 শুধু মনের রানা ছে আছে সত্যি বল না কেউ কি প্রেমী না কখনো বাঁচে বলতে বনে হয় কতটা তো মায়ের ভালোবাসি মেঘের খামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম নিও তুমি মিলিয়ে নিও খুব যত লিখেছিলাম প্রেমের খামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম নিও তুমি মিলিয়ে নিও খুব যত নেতা লিখেছিলাম ও চাই পেতে আর মন এত কাছে বলতে যে মনে হয় বলতে তো বুধায় না হৃদয় অতটা তো মায় ভালোবাসি চলতে গিয়ে মনে হয় দূরত্ব কি ছো নয় তোমারই কাছেই ছুটে আসি তুমি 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 শুধুই ইমনে রানাছে আছে কান আছে সত্যি বল না কি তুমি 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 শুধু এই কানাচে সত্যি বল না কেউ কি প্রেমহীনা কখনো বা মনে হয় বলতে তো বোধায় না হৃদয় কতটা তোমায় তো তো, তো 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 ভালোবাসি মোরল্পতে প্রিয় গল্পতে কল্প রায় স্বপ্ন আঁকে ভুল ত্রুটি আবেগি খুন শ্রুটি সারা তোমায় ঘিরে রাখে মোর প্রিয় গল্পতে কল্পরাই স্বপ্ন আঁকে ভুল ত্রুটি আবেগীক্ষ শুটি সারা সারাক্ষণ তোমায় ঘিরে রাখে ও চায় পেতে আর মন এত কাছে বলতে যে মনে হয় বলতে তো বুধায় না হৃদয় কতটা তো মায়ে ভালোবাসি চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয় তোমারই আসি তুমি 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 শুধু মনের আছে কানাচে আছে সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাছে তুমি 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 শুধুই মনের সত্যি বলো না কেউ কি প্রেমা কখনো বলতে যে মনে হয় বলতে তো বুধায় না হৃদয় কতটা তোমায় ভালোবাসি চলতে মনে হয় দূরত্ব কিছু নয় আসি তুমি তুমি শুধু এই মনে রানাচে কানাচে সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাছে বলতে যে মনে হয় বলতে তো বুধায় না হৃদয় অতটা তো মা ভালোবাসি